নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী নিয়ে এসেছি। কাহিনীটি শুনুন, আপনাদের চিন্তাধারা বদলে যেতে পারে। একদিন একজন ভিক্ষুক একটি গ্রামে কৃষকের বাড়িতে গেল ভিক্ষা করার জন্য। সে যখন সেই কৃষকের বাড়িতে পৌঁছালো তখন দেখতে পেল সেই কৃষক তার বাচ্চাদের সাথে হেসে হেসে খেলা করছে, আর সে তার স্ত্রীর সাথেও হেসে হেসে কথা বলছে। এই দৃশ্য ওই ভিখারি যখন দেখল তখন মনে করলো এই কৃষক মনে হয় এই দুনিয়ার সব থেকে খুশি মানুষ। এই ভাবতে ভাবতে সেই ভিখারি সেখান থেকে চলে আসলো। একটুখানি পরে ওই কৃষক তার বউকে বলল যে খেতে ফসল ফলাতে হবে, কিন্তু ফসলের কোনো বীজ নেই আমার কাছে, আমার কাছে কোনো টাকাও নেই, আমি কি করব এখন বুঝতে পারছি না। অর্থাৎ ওই কৃষক টেনশনে আছে, চিন্তায় আছে। এদিকে এই ভিখারি তাকে দেখে খুশি মনে করলো। একটু পরে তার বউ বলল, তুমি এক কাজ করো, ওই গ্রামে যাও আর ওই ব্যবসায়ীর কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়ে আসো, যখন তোমার কাছে আসবে তখন তাকে দিয়ে দেবে। সেই কৃষক তাই ভাবতে ভাবতে গেল, দেখি গিয়ে গিয়ে দেখি যদি সেই ব্যবসায়ী আমাকে দেয়। তাই ওই গ্রামের ছোট এক ব্যবসায়ীর কাছে গিয়ে সেই কৃষক বলল, আমাকে পাঁচশো টাকা ধার দিন, আমি ফসলের বীজ কিনব। তখন ওই ব্যবসায়ী অনেক ভালো ছিল, তাই একে পাঁচশো টাকা দিয়ে দিল। কৃষক পাঁচশো টাকার পাওয়ার পর সে তাকিয়ে দেখলো ওই যে ব্যবসায়ী, সে বসে পড়ে হাজার হাজার টাকার হিসাব করছে, ব্যবসায়ের হিসাব। কৃষক তখন মনে করলো আমি পাঁচশো টাকা পাচ্ছি না, এদিকে এই ব্যবসায়ী হাজার হাজার টাকার হিসাব করছে, মানে এই ব্যবসায়ী আমার থেকে অনেক খুশি। এই ভাবতে ভাবতে সেই কৃষক সেখান থেকে চলে আসলো। দুই দিন পরে ওই ব্যবসায়ী শহরে আসলো বড় এক ব্যবসায়ীর কাছ থেকে ব্যবসার মাল নেওয়ার জন্য। শহরে যে হোলসেলের ব্যবসায়ী ছিল তার কাছে আসলো। আসার পর দেখতে পেল শহরের যে বড় ব্যবসায়ী ছিল সে লাখ লাখ টাকার হিসাব করছে। তার কাছে বারবার এখান থেকে ওখান থেকে কল আসছে অর্ডারের জন্য, লাখ লাখ টাকার ব্যবসার মালের অর্ডার আসছে। এই দেখে গ্রামের যে ব্যবসায়ী সে অনেক দুঃখী হয়ে গেল। সে মনে করলো আমি তো হাজার টাকা নিয়ে নাড়াচাড়া করি, কিন্তু আমার থেকে এই ব্যবসায়ী তো লাখ লাখ টাকা নাড়াচাড়া করছে, মানে আমার থেকেও এই ব্যবসায়ী অনেক খুশি আর অনেক টাকা ইনকাম করে। এইভাবে এই ছোট ব্যবসায়ী দুঃখী হয়ে গেল আর সে তাই চিন্তা করতে করতে বাড়িতে চলে আসলো। যখন রাত হলো ওই সেই বড় ব্যবসায়ীর কাছে তার যে কর্মচারী তার কল আসলো যে আজ আমাদের দশ লাখ টাকার লোকসান হয়েছে ব্যবসায়। এই কথা যখন সেই বড় ব্যবসায়ী শুনলো তখন সেই বড় ব্যবসায়ীর বিপি হাই হয়ে গেল, ব্লাড প্রেশার হাই হয়ে গেল, তার মাথায় টেনশন এসে গেল, তার মাথায় ব্যথা করতে শুরু করলো, রাতে তার ঘুমও আসছিল না।
তখন সে জানলার দিকে তাকিয়েছিল। জানালার দিকে যখন তাকালো তখন দেখতে পেল একজন ভিক্ষুক ভিখারি গান গাইতে গাইতে যাচ্ছে। তখন ওই ব্যবসায়ী তার ঘরে যে চাকর ছিল তাকে ডাকলো, ডেকে বলল, তুই কি জানিস এই দুনিয়ার সব থেকে খুশি ব্যক্তি কে? তখন সে চাকর বলল, না না, আমি তো জানি না। তখন সেই ব্যবসায়ী বলল যে এই দুনিয়ার সব থেকে খুশি ব্যক্তি দেখ ওই গান গাইতে গাইতে যাচ্ছে। অর্থাৎ সে জানালার দিকে দেখালো আর বলল, ওই দেখ যে ভিখারি যাচ্ছে সেই হলো বড় সুখী এই দুনিয়ার। কেননা তার অন্য কোনো টেনশন নেই, অন্য কোনো চিন্তা নেই, সে সারাদিন যা কামায় তাই দিয়ে তার চলে যায়, সেজন্য সে মনের সুখে গান গাইতে গাইতে যাচ্ছে। আর আমি লাখ লাখ টাকার মালিক, তারপরেও আমার রাতে ঘুম আসছে না টেনশনের জন্য। তাই ওই ভিখারি এই দুনিয়ার সব থেকে বড় খুশি। আর আপনারা শুনে অনেক অবাক হবেন, ওই যে ভিখারি গান গাইতে গাইতে যাচ্ছিল, ওই ভিখারি হলো ওই সেই ভিখারি যে গ্রামে কৃষককে দেখে মনে করতো যে ওই কৃষকই সব থেকে বড় খুশি মানুষ। মানে এরা সবাই একজন অন্যজনকে দেখে দুঃখী হয় আর ভাবে তার সামনে যে মানুষটি আছে সেই মানুষটাই অনেক সুখী। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে টাকা কখনো মানুষকে সুখী করতে পারে না, টাকা কখনো সুখ এনে দেয় না। আর আমরা মনে করি আমাদের সামনে যে ব্যক্তিটি আছে সেই ব্যক্তিটি খুশি, আসলে এমন কোনো কথা নেই। সবার ভিতরে টেনশন আছে, সবার ভিতরে চিন্তাভাবনা আছে, সবার ভিতরে সমস্যা আছে। তার ভিতর থেকেই যে ভালো থাকার চেষ্টা করে, খুশি থাকার চেষ্টা করে, সেই খুশি থাকে। আর সব সময় একটি জিনিস মনে রাখবেন, যে অল্পতেই খুশি থাকে এই দুনিয়ায় সেই প্রকৃত খুশি। তাই অল্পতেই খুশি থাকার চেষ্টা করুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা Subscribe করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার এই কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।